আমি এখন আছি সমুদ্রের রাজকন্যা মানে কুয়াকাটায়। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর, আকাশে অনেক মেঘ, একটু পর পর বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর পরিবেশ। আমি এখন এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমি হাঁটাহাঁটি করে দেখছি যে প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর। তো এখানে অনেক গাছ আছে যেগুলো পানিতে ডুবে গেছে এবং এখানে অনেক লোকজন আছে যেখানে সবাই ছবি তুলতেছে আর অনেক কিছু করতেছে। তো আপনারা চাইলে পরে এখানে আসতে পারেন, এখানে অনেক সুন্দর জায়গা। দেখতেই পাচ্ছেন আমি সমুদ্রের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি এবং উপরে মেঘ মেঘ আকাশে, এবং আমি এখানে এসে অনেক সুন্দর অনুভব করছি যা বলার বাইরে। তো সমুদ্রের পাড় আপনাদেরকে দেখালাম, দেখেন কত সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।